বলরামপুর শহরের চকবাজারে হঠাৎই পাইলট কারের সাইরেন আর সঙ্গে পুলিশের টহল। দৃশ্যটা যেন এক অন্য মাত্রা এনে দিল ব্যস্ত বাজার এলাকায়। কিছুক্ষণ পরেই জানা গেল, ঝাড়খণ্ডের স্বাস্থ্যমন্ত্রী ডক্টর ইরফান আনসারি এবং যুগশালায় বিধানসভার বিধায়ক মঙ্গল কালিন্দি বলরামপুরে পৌঁছেছেন সৌজন্য সাক্ষাতে। সেখানে তিনি স্থানীয় বিশিষ্টজনদের সঙ্গে দীর্ঘ সময় ধরে আলাপ আলোচনা করে ভাগ করে নেন নানা মতামত আর আড্ডার টেবিলে যোগ দেন নাস্তার আসরে। এরপর তিনি রওনা দেন ঘাটশিলার উদ্দেশ্যে। সূত্রে জানা যায়, মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনের এক বিশিষ্ট অনুষ্ঠানে যোগ দিয়ে ফেরার পথেই তিনি এভাবে পরিচিতজনদের সঙ্গে সাক্ষাৎ করেন। বলরামপুর শহরের চকবাজার তাই আজ দেখলো এক ভিন্ন রং, এক অন্য মুহূর্ত। দেখুন সেই চিত্র।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।